আম্মা, আম্মা, আমার ব্লেজারটা দিয়ে যাও, অফিসে দেরি হয়ে যেতেছে।
এই নাও তোমার ব্লেজার।
তুই আমার চোখের সামনে আসছিস কেন?
তুমি না ব্লেজার চাইলা।
তোর কাছে চাইছি? তোর কাছে ব্লেজার চাইছি? তুই কেন আসলি আমার সামনে? তোর একদিন বলছি আমার চোখের সামনে আসবি না, তারপরও তুই কেন ঘুইরা ঘুইরা বারবার আমার চোখের সামনে আসিস? হ্যাঁ,
আমি তোমার বউ, আমি আনবো না কে আনবে?
এই তোর আমি কি বউ হিসাবে মানি? হ্যাঁ মানি তোর বউ হিসাবে? আমার চোখের সামনে থেকে।
এটা তো আমার দায়িত্ব না।
তোর আমি বউ হিসাবে মানি না, তোর বারবার বলি, আবার দায়িত্ব কি? হ্যাঁ, তোর কি আমার কোনো দায়িত্ব দিছি? আমার এইটা লাগবে ওইটা লাগবে তুই আইনা দিবি? আমার মা আছে না, আমার মা দিবে। তুই আমার চোখের সামনে কখনো আসবি না, ফাজিল মেয়ে লোক। দাঁড়িয়ে আছিস কি লিগা? হ্যাঁ, তোর সাথে কি আমি এক ঘরে ঘুমাই? তোর সাথে আমি এক ঘরে ঘুমাই, এক খাটে ঘুমাই? তাহলে তুই কেন বারবার আসিস? নির্লজ্জ কোথাকার, নির্লজ্জ মেয়ে লোক, লজ্জা শরম নাই? যদি লজ্জা শরম থাকে না, আমার সামনে আসবি না। তোর কোনো হাতের জিনিস আমি ইউজ করি না। এটা আমার ব্লেজার তো, এটা কোনোদিন আমি ধরবো না, পরবো না। তুই আমার কোনো জিনিসে হাত দিবি না, বলে দিলাম। আম্মা, আম্মা, এই আম্মা, যত সব।
কিরে চিল্লাস কেন সকালবেলা? তোর জন্য তো বাসায় থাকাও যায় না।
আম্মা, তোমার কয়দিন বলবো আমি যে আমার অফিসের ব্যাগ, আমার অফিসে আমি যাবো, আমার ব্লেজারটা তুমি আইনা দিতে পারো না?
আমার তো খাই দাই কোনো কাজ নাই। তোর বউ আছে না, তোর বউ দিব সবকিছু তোরে।
শোনো আম্মা, ওর আমি বউ হিসাবে মানি না, আমি তোমার আগেও বলছি, এখনো বলতেছি।
বিয়ে করা হয়ে গেছে, এখন তুই মানলেও বউ, না মানলেও বউ।
তুমি বিয়ে করাইছো, তুমি ছেলের বউ হিসাবে মাইনো, কিন্তু আমি ওরে আমার স্ত্রী হিসাবে কোনোদিন আমার পাশে জায়গা দিতে পারবো না। আমার ব্লেজারটা দাও।
ফালতু কথা কম কইস, দিন দিন ছোট হইতাছস না।
হারামজাদের চেহারা দেখলে আমার শরীরটা চলে।
এই ধর, আজকে দিব, নাহলে তোটা তুই নিয়ে লবি।
জামা কাপড় ছাড়াই আমি চলে যাবো অফিসে।
ওইটাই যাইস, বাপের মতো হইছে গাত্তারা কোনো কথা।
আম্মা, আম্মা,
কি হয়েছে বৌমা?
ওই চলেন নাস্তা দিছি, খাবেন।
তোমার মন খারাপ বৌমা?
না তো,
চিন্তা করো না বৌমা, আসলে আমার ছেলেটা অনেক ভালো। তুমি আল্লাহ কান্নাকাটি করো, সব ঠিক হয়ে যাবে।
আসেন।
মন খারাপ করো না।
বুঝলাম না এখন আবার কে আসলো।
আসো,
আজকে অফিস থেকে তো তাড়াতাড়ি চলে আসলো, সাথের মেয়েটা কে জিজ্ঞাসা করবো? ওনার যেই মেজাজ, আমার তো বলছি ওনার সামনে যেতে, তারপরে যাই একবার।
তোমাকে আজকে কাছে অনেক ভালো লাগতেছে।
আমারও।
একটা কথা জিজ্ঞেস করব, এই মেয়েটা কে? জিজ্ঞেস করছিলাম এই মেয়েটা কে?
বুঝলাম না এই মেয়েটাকে
ও এই মেয়েটা ওই আমাদের বাড়ির কাজের মেয়ে।
এরকম গেট আপ সেট আপ নিয়ে কাজ করে।
আসলে হয়েছে কি, ওই যে আমার আম্মা আছে না, আমার আম্মার এই আত্মীয় আর কি, আমার আম্মা এই জন্য ওরে নিয়ে আসছে। বাবা কাঠমিস্ত্রি, ঠিক করে খাওয়াইতে পারে না, পড়াইতে পারে না, পড়ালেখা করাইতে পারে না, বিয়ে দিতে পারতেছে না, এই জন্য আমার আম্মার কাছে কান্নাকাটি করছে ওরা বাবা, এই জন্য আমার আম্মা নিয়ে আসছে, এই জন্য একটু সাজগোজ করে থাকে আর কি।
আমি কিন্তু আমার অ্যান্সারটা পাইনি। জিজ্ঞেস করছি এই মেয়েটা কে?
এই ফকিন্নির বাচ্চা, তোরে বলতে হবে আমি কে? আর আমার পরিচয় জানলে না এই কাপড় টাপড় নষ্ট করে ফেলবি।
তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত দিছো?
তোর সাহস তো কম না, তুই কার গায়ে হাত দিস তুই জানোস ওকে? হ্যাঁ, ও শিল্পপতির মেয়ে, আর তার চেয়েও বড় পরিচয় হয়েছে আমি ওকে ভালোবাসি, ও আমার গার্লফ্রেন্ড, কিছুদিন পরে ওকে আমি বিয়ে করব। ছোট লোকের বাচ্চা, ছোট লোকের বাচ্চা ছোট লোকের মতোই থাকবে, তোর কাছে কোনো কৈফিয়ত দিতে আমরা রাজি নাই, বুঝছ নাই? তোমার ব্যাগটা নাও, আসো।
বৌমা, কি হয়েছে বৌমা?
কই আমার কিছু না তো,
কান্না করতেছো তুমি?
ওই যে চোখে উপরের থেকে ময়লা পড়ছে।
না বৌমা, তুমি আমার কাছ থেকে লুকাইতে পারবা না। তুমি আমার মেয়ের মতো, তোমার চোখ দেখলে আমি বুঝি কি হয়েছে। কি হয়েছে বলো আমারে। আরে বলো, বসো এখানে বসো, বলো কি হয়েছে।
আম্মা, আপনার ছেলের সাথে করে একটা মেয়ে নিয়ে আসছে। আমি জিজ্ঞেস করছিলাম মেয়েটাকে, এটা বলাতে আপনার ছেলেও আমার গায়ে হাত দিছে, মেয়েটাও আমার গায়ে হাত দিছে।
থাক বৌমা, কষ্ট পাইও না, একদিন দেখবা সব ঠিক হয়ে যাব। তুমি নামাজ পড়ো, আল্লাহর কাছে চাও, আল্লাহ সব কিছু ঠিক করে দেবো। কষ্টই হোক তোমার কাছে ফিরাই দেবো, তোমার এই প্রমিস করতেছি। চলো।
হ্যাঁ আম্মা, আমার অফিসের ব্যাগটা নিয়ে আসো আর ব্লেজারটা নিয়ে আসো।
হ্যাঁ ধর,
দাও,
পাগলামি করো শুধু।
আমি অফিসে গেলাম আম্মা।
শোন বয়, কথা আছে তোর সাথে।
আম্মা দেরি হয়ে যেতেছে,
বুঝছি তো বয়, তুই এখন বলতে হইব।
রাত্রে বললো। আচ্ছা বলো,
তুই যে পাগলামি করতেছিস এগুলোকে ঠিক করতেছস?
কি পাগলামি করতেছি?
কি পাগলামি করতেছিস তুই জানোস না? তুই যে ওই মেয়েটারে ভালোবাসস, ওই মেয়েটা কি তোর সত্যিকারে ভালোবাসে?
আম্মা শোনো, তুমি আমার অনেক ভালোবাসে, ওর জীবনের চাইতে বেশি আমার ভালোবাসে।
কখনোই না। না, ওই মেয়ে তার জীবনের থেকে তোরে বেশি ভালোবাসে না, তোর অর্থ সম্পদ এগুলারে ভালোবাসে।
আম্মা তুমি জানো না, ওই মেয়েকে ফকিন্নির মেয়ে, ওই মেয়ে শিল্পপতির মেয়ে। আজকে যদি আমি কোনো বিপদে পড়ি, ওই মেয়ে আমার পাশে দাঁড়াইবো, এই ফকিন্নির বাচ্চা আমার পাশে দাঁড়াইবো না।
কে পাশে দাঁড়াইবো আর দাঁড়াইবো না তুই কি তার প্রমাণ চাস? মেয়েরে বিয়ে করতে চাস কর, আমার কোনো সমস্যা নাই, কিন্তু কে তোরে সত্যিকারে ভালোবাসে এটা তো তোর জানা দরকার, তাই না?
আম্মা ওই আমার সত্যিকারের ভালোবাসে।
ও তোরে সত্যিকারে ভালোবাসে না, তোরে সত্যিকারে ভালোবাসে।
অবশ্যই।
সমস্যা নাই, সত্যিকারে ভালোবাসে কি না ওইটা তুই ছোট একটা পরীক্ষা কর।
ভালোবাসার কি আবার কোনো পরীক্ষা হয় আম্মা?
হয় না, তারপর আমি যেভাবে বলি ওইভাবে একটু কর, তাহলে তো তুই প্রমাণ পাবি।
আচ্ছা বলো।
এদিকে বুঝছস, ওকে নিয়ে আবি মেয়েটার এই বাসায়। তোর ভালোবাসার পরীক্ষায় যদি ওই মেয়েটা পাশ করে, আমি নিজে দাঁড়াই থেকে ওই মেয়ের সাথে তোর বিয়ে দিব। আর যদি পাশ না করে তাহলে কি করবো জানোস? লাথি মেরে বাসা থেকে বের করে দেবো, আগে দেবো, আর তোর বউরে দাঁড়াই থেকে ডিভোর্স করাই দেবো।
শোনো আম্মা, তুমি যে মেয়েরে আনছো, এই ফকিন্নির বাচ্চা কাঠ মিস্ত্রির মাইয়া, আমার বউ হিসেবে ওরে ডিভোর্স দেওয়ার জন্য আমি প্রস্তুত। আর তুমিও ওরে ডিভোর্স করে আমার কাছ থেকে দূরে সরানোর ব্যবস্থা করো তাড়াতাড়ি। ওই ভালোবাসার পরীক্ষায় আমার গার্লফ্রেন্ডই পাশ করবে।
পরীক্ষা হোক, তারপর তো দেখা যাক কে পাশ করে আর কে ফেল।
আমি জানি আম্মা ওই পাশ করবে, ওই আমাকে ভালোবাসে।
এত এত কনফিডেন্স ভালো না।
শোনো আম্মা, আমি এই মেয়েরই ভালোবাসি, এই মেয়েরই চাই, এই মেয়ের সাথে আমি সংসার করব।
ঠিক আছে, মেয়েটারে নিয়ে আয়, দেখি কে পাশ করে আর কে না করে।
আসো আসো, ভিতরে আসো, বসো।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। এই মেয়ে তাইলে না?
হ্যাঁ
নাম কি তোমার?
শান্তা।
আচ্ছা, তুমি আমার ছেলের অনেক ভালোবাসো না?
হ্যাঁ অনেক ভালোবাসি।
সারা জীবন দুঃখে কষ্টে ওর পাশে থাকবা।
হুম, থাকবো।
আম্মা, ও আমাকে প্রচুর ভালোবাসে, আমিও কিন্তু প্রচুর ভালোবাসি। তুমি আমাদের বিয়ের ব্যবস্থাটা করো আম্মা।
ওর কোনো সমস্যা হলে তো তুমি আর ছাইড়া যাইবে না, না?
না, কখনোই না।
অনেক কনফিডেন্স।
এক মিনিট, আমার একটা ফোন আসছে, তারপর তোমার সাথে কথা বলি। হ্যালো, কি? কখন? এই মাত্র না অফিস থেকে আসলো, সব পুড়ে গেছে।
কি হয়েছে আম্মা? কি হয়েছে? এরকম করতেছো কেন?
অফিস ফ্যাক্টরিতে আগুন লেগে সব পুড়ে ছাই ছাই হয়ে গেছে, আমরা তো পথের ফকির হয়ে গেছি।
কি বলো আম্মা? হ্যাঁ, আমি না 2 ঘন্টা আগে অফিস থেকে বের হইলাম, কিন্তু কিছু বুঝতেছি না আম্মা। হ্যাঁ, এখন কি হবে আম্মা? আমরা কেমনে চলবো? এই বাড়িটা তো ব্যাংকের কাছে দায়বদ্ধ আম্মা, কতগুলো টাকা আমি লোন নিছি আম্মা, এখন কি করবো আম্মা আমি বুঝতেছি না, আমার মাথায় কিছু ধরতেছে না আম্মা।
ব্যাংকের লোন ঠিক মতো পরিশোধ না করলে তো এই বাড়ি নিলামে উঠবে, আমরা কই থাকবো? রাস্তায় ভিক্ষা করতে হইব তো।
আম্মা আমি কি করবো, আমার মাথায় ধরতেছে না আম্মা।
আমি মইরা যাবো, আমার এই চিন্তা আর ভাল লাগে না।
আম্মা তুমি টেনশন করো না, শান্তা আছে, শান্তা আমার পাশে দাঁড়াবে। ওর বাবার অনেক টাকা, অবশ্যই আমাকে ও হেল্প করবে। করবে না তুমি আমাকে হেল্প?
ফকিন্নির বাচ্চা, তোর আমি কি হেল্প করবো?
তুমি আমাকে কি হেল্প করবো বুঝতেছো না? তোমার বাবার কাছ থেকে 50 থেকে 60 লক্ষ টাকা এনে দাও, আমি এই বাড়িটা অন্তত ছাড়াই আগে ব্যাংক থেকে, থাকতে তো হবে, খাওয়া দাওয়া নিলে পরে করবো। করো,
পাগল হয়ে গেছো তুমি?
কি বলো মা, একটু আগে না বললা আর সকল সমস্যা তুমি সমাধান করবো, সবসময় ওর পাশে থাকবা।
টাকা ছিল, আমি কি জানতাম আপনাদের ফ্যাক্টরিতে আগুন লাগবে? আমি কি জানতাম আপনাদের ফ্যাক্টরিতে আগুন লাগবে আর ও ফকির হবে?
তুমি না আমাকে ভালোবাসো,
ভালোবাসতাম, এখন ভালোবাসি না। আর আমার বাবা মা কখনোই তোমাকে এই অবস্থায় না মানবে না।
তুমি না বলছো যত বিপদ আসুক তুমি আমার ছেড়া যাবা না, আমার পাশে থাকবা।
তুমি না ওরে বিয়ে করবা, তাহলে সমস্যা কি? বিয়ের পর তো তোমার স্বামী হয়ে যাবে, আরে দাও না 50 থেকে 60 লাখ টাকা।
আমার বাবা মা মানবে না, ওকে রাখতে চাই না। আর ওরে 50-60 লাখ টাকা দিলে ওর কি দেওয়ার ক্ষমতা আছে? একদমই নাই। হাত ধরস কেন? কি বলি বুঝোস না? কোনো গরিব কাঙ্গালি আমার হাত ধরুক আর আমাকে স্পর্শ করুক, এটা আমি চাই না।
আমি তো তোমাকে ভালোবাসি, তুমি না আমাকে ভালোবাসো?
ভালোবাসা? আমি ফকিনি কাঙ্গালিদের ভালোবাসি না, ঠিক আছে? আর আমার বাবা শিল্পপতি, আর তুই এখন রাস্তার ফকির। তাই আজকের পর থেকে আমাকে স্পর্শ করবি না, আমাকে ফোনও দিবি না।
কি রে, কি বুঝলি? হ্যাঁ, বিয়ে না করবি? কর, যা। দাঁড়াই রইছিস কেন?
কি হয়েছে আম্মা, বাসায় তো চিল্লা চিল্লি?
বৌমা বসো। ম্যানেজার ফোন দিছিল একটু আগে, আমাদের ফ্যাক্টরির অফিসে আগুন লাগছে, সব পুরো ছাই ছাই হয়ে গেছে। আমরা তো বৌমা রাস্তার ফকির হয়ে গেছি।
কি বলতেছেন আম্মা এসব? আপনি কোনো টেনশন করেন না, আমি আছি না।
তুমি ভাইঙ্গা পড়ো না, দেখো আমি তো আছি, একটা না একটা ব্যবস্থা আমাদের হবে। আমার গ্রামে যে জায়গাগুলো আছে আমি ওগুলো বিক্রি করে না তোমার দেবো, তুমি আবার নতুন করে ব্যবসা শুরু করো, তারপর এরকম ভাইঙ্গা পড়ো না প্লিজ। এদিক তাকাও, আমি তো আছি।
হ্যাঁ, তোর কে আপন কে পর আমার আর কিছু বলার নাই। এবার তুই তোরটা বুঝ।
কি হয়েছে, মন খারাপ করতেছো কেন? আল্লাহ দিছে আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ আবার আমাদের দিবে, তুমি টেনশন করো না।
শোনো না, তুমি আমার মাফ করে দিও, আমি না আসলে তোমার বুঝতে পারিনি। আমি মনে করছিলাম ও আমাকে অনেক ভালোবাসে, ওই আমার আপন। এখন দেখি না তুমি আমার আপন। এই আমার বিপদের সময় তুমি আমার পাশে আছো, ও আমার পাশে নেই।
আচ্ছা যাই হোক, এগুলো বাদ দেন, মানুষ মাত্রই তো ভুল হয়। আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। চলেন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবেন।
আমি আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করব না। এখন থেকে আমরা স্বামী স্ত্রীর মতোই থাকবো।
চলেন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করেন, পরেরটা পরে দেখা যাবে।